আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। ইদানিং নিয়মিত ভিডিও দিতে পারতেছি না আমার মোবাইলের সমস্যার কারণে। তো যাই হোক, বেশ কিছুদিন পরে আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যে হিনো ওয়ান জে গাড়ি চালাই, হিনো ওয়ান জে গাড়ির মেজর একটা সমস্যা হচ্ছে ক্লাচের সমস্যা। যদি আমি সঠিক নিয়মে ক্লাচ করতে না পারি তাহলে ক্লাচের সমস্যা হয়ে যাবে। যদি ক্লাচ নিয়ে আমি ক্লাচ গিয়ার নিয়ে যদি একটু পিড়াপিড়ি করি তাহলে দেখা যাচ্ছে রাস্তায় আমাকে হঠাৎ করে ক্লাচটি ফেসে গেছে, ক্লাচ আর কাজ করতেছে না। এরপরে হাওয়া না ছাড়া পর্যন্ত আর ক্লাচ কাজ করতেছে না, ক্লাচ কাজ না করলে গিয়ার শিফট করতে পারবো না। এরকম মাঝে মাঝেই হয়। এটা হওয়ার কারণ হচ্ছে চালকের নিজের দোষের কারণে, সঠিক নিয়মে ক্লাচ না করার কারণে। যদি সঠিক নিয়মে আমরা ক্লাচ করতে না পারি তাহলেই এই যে হিনো গাড়ির এই ক্লাচের সমস্যাটা দেখা দেয়। সঠিকভাবে কিভাবে ক্লাচ করবেন এই আমার একটা ভিডিও দেওয়া আছে, তো আজকে আবারও একটা নতুন করে ভিডিও দিলাম ক্লাচের। অনেকেই জানতে চেয়েছেন যে হিনো গাড়ির ক্লাচের সমস্যা এবং সমাধান কি। সমস্যা হলে সমাধান মেকানিক্স আছে, সমাধান করতে পারবেন। তো সমস্যা যাতে করে সহজে না হয় এই জন্য আপনাকে সঠিক ব্যবহারটা করতে হবে। আপনি যে কোনো জিনিস যদি সঠিক ব্যবহার না করতে পারেন তখনই আপনার সমস্যা দেখা দেবে। তো আজকে আমরা ওটাই শিখবো ইনশাআল্লাহ, সঠিকভাবে ক্লাচ করার নিয়মটা। তো আসেন আমরা কিভাবে সঠিক নিয়মে ক্লাচ করতে হয় ওইটাই আজকে জানবো। আসেন, এই যে দেখেন এটা হচ্ছে এক্সেলেটার, এটা হচ্ছে ব্রেক, আর এই যে বাম পায়ে এটা হচ্ছে ক্লাচ। তো আমি যখন গিয়ার শিফট করব অবশ্যই আমি এই ক্লাচটি একদম ফুল চেপে গিয়ার শিফট করব, কখনোই এরকম হাফ চেপে গিয়ার শিফট করব না। যদি আমি হাফ চেপে গিয়ার ফেলাতে চেষ্টা করি তাহলে আমার গিয়ার লেভারটি হার্ড হয়ে যাবে, বিকট সাউন্ড আসবে এবং গিয়ার বক্সের ভিতরে সমস্যা হতে পারে, ক্লাচ প্লেটের সমস্যা হতে পারে। তো জোর করে কখনো আমি গিয়ার শিফট করতে যাব না। তো অবশ্যই যখনই আমার গিয়ার নিউট্রাল করা বা গিয়ার শিফট করার প্রয়োজন হবে আমি একদম ফুল চেপে যতদূর আমার ক্লাচ প্লেট যায় ফুল চেপে তারপরে গিয়ার নিউট্রাল করব বা গিয়ার শিফট করব। এই হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, আমি ধরেন গাড়ি স্পিডে আছি, সামনে একটা স্পিড ব্রেকার, আমাকে গাড়ি স্লো করতে হবে। এরপরে আমার গাড়ি যদি চারে পাঁচে যদি থাকে তাহলে আমাকে স্লো করে আবার গাড়ি তিনে বা দুইয়ে নিয়ে গাড়ি মার্চ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করি, অনেকেই আসি রানিং অবস্থায় এক্সেলেটার ছেড়ে আগে এরকম করে ক্লাচ ফুল ক্লাচ চেপে ধরি, তখন কি হচ্ছে গাড়িটি আমার আরো ফ্রি হয়ে যাচ্ছে, গাড়ি আমার তখন কন্ট্রোল নাও হইতে পারে। এরকম ক্লাচ করার সিস্টেম না, ক্লাচ করতে হবে আপনি এক্সেলেটার থেকে পা নিয়ে এসে ব্রেক করবেন, ব্রেক করে আপনি স্পিড ব্রেকারের কাছে গিয়ে একদম গাড়ি দাঁড়ায় গেছে, গাড়ি যখন দেখতেছেন বন্ধ হওয়ার উপক্রম হচ্ছে, সেই মুহূর্তে আপনি ক্লাচ করে গিয়ার যদি চারে থাকে চার থেকে চার থেকে তিনে বা দুইয়ে নিয়ে তারপরে গাড়ি আবার মার্চ করবেন। আচ্ছা, এরপরে দেখেন গাড়ি মার্চ করার সময় আপনাকে কখনোই এইভাবে ক্লাচের উপর পা রেখে হাফ ক্লাচে গাড়ি মার্চ করা যাবে না, এতে করে ক্লাচ প্লেটের সমস্যা হতে পারে, হতে পারে মানে হবেই, হাফ ক্লাচে গাড়ি চালালে ক্লাচ প্লেটের সমস্যা হবে, এটা করা যাবে না। সব সময় ফুল ক্লাচ ছেড়ে ক্লাচ থেকে পা আলাদা রেখে গাড়ি চালাতে হবে। মার্চ করার সময় এই ভুলটি করা যাবে না। অনেকে আমরা হাফ ক্লাচে গাড়ি চালাই, এতে করে ক্লাচ প্লেটের সমস্যা হয়ে যায় এবং ক্লাচের ঘন ঘন সমস্যা হয়ে যায়। এই বিষয়গুলি অবশ্যই আমাদেরকে মাথায় রেখে গাড়ি চালাতে হবে। বিশেষ করে হিনো ওয়ান যে গাড়ি, ক্লাচটা খুব সূক্ষ্ম জিনিস, এটা নিয়ে অত পারাপারি করা যাবে না, সঠিক নিয়মে ক্লাচটা করতে হবে। এই হচ্ছে বিষয়। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে সঠিক নিয়মে ক্লাচ করতে হয়। বিশেষ করে হিনো ওয়ান যে গাড়ি, এই ক্লাচটি খুব সূক্ষ্ম, একটু ব্যতিক্রম হলেই আপনার ক্লাচটি ফেসে যাবে। তো যদি আমরা সঠিক নিয়মে ক্লাচ করতে পারি ক্লাচের সমস্যা হবে, বাট যদি সঠিক নিয়মে ক্লাচ করতে পারি তাহলে সমস্যাটা কম হবে। এবং ক্লাচ অয়েল যেটা আছে, ক্লাচের তেলটা আমাকে নিয়মিত চেক করতে হবে। যদি তেল একদম শর্ট থাকে তাহলে ক্লাচ প্লেট হার্ড হয়ে যাবে, ক্লাচে প্রেশার থাকবে না, এতে করে তখনও ক্লাচ হবে না। আপনি যদি জোর করে গিয়ার শিফট করতে চান তাহলে ক্লাচ প্লেটের সমস্যা হতে পারে, গিয়ার বক্সের সমস্যা হতে পারে, ক্লাচের তো সমস্যা হবে। এই জিনিসগুলি আমাদেরকে অবশ্যই নিয়মিত ভালোভাবে তেল আছে কিনা, সঠিক পরিমাণ মতো আছে কিনা, এই জিনিসগুলি ভালোভাবে চেক করে নিয়ে তারপরে গাড়ি নিয়ে রাস্তায় বের হতে হবে। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।